বাঙালির বড়দিন মানে শীত শীত আমেজে চিড়িয়াখানা কিংবা ময়দান, আলো ঝলমলে পার্ক স্ট্রিট। সাহেবী আমল থেকেই এই ট্র্যাডিশন। কবির মানবপুত্র যিশু খ্রিস্টভাবে তার সাধনা করেছিলেন শ্রীরামকৃষ্ণ। কবিগুরুর কাছে যিশু ছিলেন মানবপুত্র, কল্যাণের দূত। নমস্কার, আমি মণিময়, শুরু করছি আজকের the Bengal voice. আজ অবশ্যই চোখ রাখতেই হবে বাঙালির বড়দিন ও তার ইতিহাসের পাতায়। আবার পৃথিবী সেই তেরছা অবস্থানে, সেখানে দিন ছোট, রাতগুলো আর একটু বড়। হঠাৎ হঠাৎ উত্তর দিক থেকে শিরশিরে বাতাস শহরের পাঁজরে কাঁপুনি ধরিয়ে মিলিয়ে যাচ্ছে। শেষ রাতে শহর ভিজে যাচ্ছে শিশিরে। বাজারে ফুলকপি, মূলো, কমলালেবু, নতুন গুড় আর মর্নিং ওয়াকারদের কান ঢাকা টুপি মনে করিয়ে দিচ্ছে আবারও এসে গেল বড়দিন। বড়দিন সকলের। 25শে ডিসেম্বর যিশুর জন্মদিন কিনা এ নিয়ে বিতর্ক থাকলেও বার্ষিক খ্রিস্টীয় উৎসবের এই দিনটি খ্রিস্টান অখ্রিস্টান নির্বিশেষে সবার প্রিয় উৎসবের দিন। এই দিনটি থেকেই খ্রিস্ট ধর্মের 12 দিন ব্যাপী ক্রিসমাস টাইড অনুষ্ঠানের শুভারম্ভ। উপহার দেওয়া নেওয়া, ক্রিসমাস ক্যারলের ঝঙ্কার, গির্জায় গির্জায় বিশেষ উপাসনা, গ্রিটিংস কার্ড বিনিময়, ক্রিসমাস ট্রি সাজানো, যিশুর জন্ম দৃশ্য, আলোকসজ্জা, রকমারি ভোজের আয়োজন, সব মিলিয়ে একেবারে বড়দিন। সত্যি বড়দিন। কলকাতায় বড়দিন। হ্যাঁ, কলকাতায় তখন ব্রিটিশ শাসিত ভারতের রাজধানী। বড়দিন এলেই এদেশের সাহেব মেমদের মনে পড়ত নেটিভ ল্যান্ডের কথা। বড়দিনের আগে সাহেবরা ঘরবাড়ি মেরামত এবং চুনকাম করাতেন। কলকাতার প্রথম আর্চ বিশপ রেজিনাল্ড হেবার, তিনি 1823-এ তার জার্নালে উল্লেখ করেছেন যে সেই সময় ডালহৌসি এবং চৌরঙ্গি অঞ্চলের প্রত্যেক সাহেব বাড়ি দেবদারু গাছের ডাল, ফুল, লতাপাতা দিয়ে সাজানো হতো। পলাশী এবং বক্সার যুদ্ধ, তা জিতে ব্রিটিশ শাসন ভারতে তাদের জায়গা মজবুত করল। তারপর মন দিল রাজধানী কলকাতার বুকে ক্রিসমাস পালনে। সুপ্রিম কোর্টের chief justice sir Elijah Impey এখন যেখানে পার্ক স্ট্রিট, সেখানে তৈরি করালেন একটা ডিয়ার পার্ক, যাতে বলগা হরিণে টানা স্লেজ গাড়ি চড়ে সান্টা ক্লজ সোজা সেই পার্কেই ল্যান্ড করতে পারে। এখন সেই পার্কও নেই, হরিণও নেই, কিন্তু লোকের বিশ্বাস মাঝরাতে সান্টা পার্ক স্ট্রিটে অবশ্যই আসবেন। 2011 সাল থেকে কলকাতা ক্রিসমাস ফেস্টিভ্যাল নামে একেবারে চিহ্নিত এই উৎসব জনসমাগমের দিক থেকে সমগ্র পূর্ব ভারতের সবচেয়ে বড়। ইউরোপ এবং অস্ট্রেলিয়ার হাজার হাজার মানুষ এই অনুষ্ঠানে যোগ দিতে আসেন।
19 শতকের শুরু কলকাতায় ইউরোপীয় সম্প্রদায়ের জনসংখ্যা যথেষ্ট বেড়ে গিয়েছিল। তো 1787 সাল প্রতিষ্ঠিত হয় সেন্ট জনস চার্চ। তাদের উপাসনার স্থান সংকুলান হচ্ছিল না। ফলে কলকাতার পঞ্চম বিশপ ড্যানিয়েল উইলসনের উদ্যোগে 1839 সালে তৈরি হলো সেন্ট ক্যাথিড্রাল চার্চ, যাতে 800 থেকে 1000 জন মানুষ একই সঙ্গে উপাসনা করতে পারে। ব্রিটিশ ভারতের এই ঐতিহ্যমণ্ডিত চার্চে ক্রিসমাস মিডনাইট মাসে অংশ নিয়ে ক্যারলে এখনও গলা মেলান হাজার হাজার মানুষ। বাঙালির বড়দিন মানেই শীত শীত আমেজ, সপরিবারে ময়দান কিংবা চিড়িয়াখানা। আর কেক না খেলে বড়দিনের ষোলো কলা পূর্ণ হয় না। দুর্গাপুজোয় ঠাকুর দেখার মতোই পার্ক স্ট্রিটে বড়দিনের আলোকসজ্জা দেখতে যাওয়া তো আছেই। বড়দিনের পুরনো এই আমেজটা আজও কিন্তু রয়ে গিয়েছে শহরের অ্যাংলো পাড়া বোবাড়াকে। পুরনো কলকাতার বড়দিনের সবচেয়ে উল্লেখযোগ্য ভোজ হলো বড়লাটের প্রাসাদে। হ্যাঁ, কলকাতার পাশাপাশি বাংলার বহু জায়গায় রাজকর্মচারী এবং সেনাকর্তারা এতে নিমন্ত্রিত থাকতেন। ভারতের গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস তার সাদাসিধে জীবনযাত্রার জন্য প্রসিদ্ধ ছিলেন, কিন্তু ক্রিসমাস উপলক্ষে তিনিও মুক্ত হস্তে ডিনার পার্টির আয়োজন করতেন। ভদ্রলোকেরা রেড ওয়াইন পান করে গড়াগড়ি যেতেন, এমন বর্ণনা পাওয়া গেছে ব্রিটিশ লাইব্রেরিতে সংরক্ষিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির লিড কিউরেটর মিস মার্গারেট ম্যাকিপিসের রিপোর্টে। আর এই রিপোর্টে আরও ক্রিসমাস গালা পার্টির উল্লেখ আছে। তবে সব কিছুকে ছাপিয়ে গিয়েছিল 1938 সাল বাংলার গভর্নর লর্ড ব্রেবন আয়োজিত ক্রিসমাস বল পার্টির এলাহি ব্যবস্থা। রাজা মহারাজা এবং 140 জন মান্যগণ্য অতিথির নামে কার্ড পাঠানো হয়েছিল। রাতভর চলেছিল খানাপিনা এবং খরচ হয়েছিল তখনকার দিনে 5296 টাকা। সে যুগে আরও একটা জিনিস দেখা যেত বড়দিনে, ইংরেজরা তাকে বলতো ডলি। সম্ভবত ডালি শব্দ থেকে আগত ডলি মূলত বড়দিনের উপহার বা ভেট। ফ্যানি পার্কসের লেখায় তার উল্লেখ মিলেছে। সাহেব বাড়ির বিয়ারা, খানসামা, অন্য কাজের লোকেরা তারা বড়দিনে তাদের ইংরেজ মুনিবদের ডলি বা ভেট পাঠাতেন। তাতে থাকতো ফলমূল, কেক থেকে শুরু করে মাছ, মাংস ইত্যাদি। কলকাতার জন্মলগ্ন থেকেই ইউরোপীয় সংস্কৃতির প্রভাব এ শহরের সঙ্গে মিশে যায়। 1686 সাল জব চার্নক সুতানুটিতে আশ্রয় নেন। জঙ্গল ঘেরা সেই জনপদেই প্রথমবার কলকাতায় বড়দিন পালিত হয় বলে ঐতিহাসিকদের একাংশ মনে করেন। সুতানুটি যেখানে শহরের জন্মভূমি, পার্ক স্ট্রিট সেখানে আধুনিক উৎসব চেতনার প্রতীক। পার্ক স্ট্রিটের পুরনো নাম ছিল বারিয়াল গ্রাউন্ড রোড। ধীরে ধীরে এটি সাহেবদের বসবাস, চার্চ এবং সামাজিক জীবনের কেন্দ্রে পরিণত হয় এবং বড়দিন হয়ে ওঠে সেই জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ।
আজকাল থিমড লাইটিং শুরু হয়েছে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে জওহরলাল নেহেরু রোড পর্যন্ত, যা সম্প্রসারিত হয়ে মল্লিক বাজার ক্রসিং এবং ক্যাথেড্রাল রোড ধরে সেন্ট পলস ক্যাথেড্রাল পর্যন্ত পৌঁছেছে। নাইট লাইফ, যারা নাইট লাইফ প্রেমী তাদের বিশেষ বড়দিন। হ্যাঁ, এক সময় পার্ক স্ট্রিট ছিল কলকাতার নাইট লাইফের প্রাণকেন্দ্র। বড়দিনের রাতে রেস্তোরাঁ, বার, ক্লাবগুলিতে বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হতো। লাইভ ব্যান্ড, নাচ আর বিশেষ খাবারের মাধ্যমে বড়দিনের রাত হয়ে উঠত বছরের সবচেয়ে স্মরণীয় সময়গুলোর একটি। এই সংস্কৃতি পার্ক স্ট্রিটকে দেয় এক আলাদা পরিচিতি। ফ্লুরিসের কেক আর গান, ফ্লুরিসের ট্রিঙ্কাস, মোকাম্বো কিংবা পিটার ক্যাট, এই নামগুলো তো পার্ক স্ট্রিটের বড়দিনের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বড়দিন উপলক্ষে বিশেষ কেক, প্লাম পুডিং, রোস্ট, এছাড়াও ইউরোপীয় খাবারের আয়োজন হতো অনেক বছর থেকেই। এর সঙ্গে অনেক জায়গায় লাইভ মিউজিক বড়দিনের উৎসবকে আরও উষ্ণ করে তুলত। সঙ্গে সেন্ট পলসের মধ্যরাতের প্রার্থনা। ক্যাথিড্রাল হলো বড়দিনে কলকাতার পার্ক স্ট্রিট এলাকার আধ্যাত্মিক কেন্দ্র। মধ্যরাতের প্রার্থনায় অংশ নিতে বহু মানুষ ভিড় জমান। ক্যারল গান, মোমবাতির আলো আর প্রার্থনার পরিবেশ বড়দিনের প্রকৃত বার্তা শান্তি, ভালোবাসা ও মানবিকতার কথা মনে করিয়ে দেয়। 90-এর শুরু ঝলমলে লাইটিং, তবে পার্ক স্ট্রিটে পরিকল্পিত আলোকসজ্জা শুরু হয় কিন্তু 90-এর দশক থেকে। বিভিন্ন থিমে সাজানো আলো, রঙিন আর্চ আর ঝাড়বাতির মতো নকশা ধীরে ধীরে মানুষের আকর্ষণের কেন্দ্র হয়ে ওঠে। আজ এই লাইটিং কলকাতার বড়দিনের সবচেয়ে প্রতীক্ষিত দৃশ্য। ধর্মনিরপেক্ষ উৎসব, মিলন মেলা। পার্ক স্ট্রিটের বড়দিন আজ কেবল খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ নয়, হিন্দু, মুসলিম, শিখ সহ সব ধর্মের মানুষ এখানে একসঙ্গে উৎসব যাপন করেন। এটি কলকাতার সহাবস্থান ও সাংস্কৃতিক বৈচিত্র্যের এক উজ্জ্বল উদাহরণ। সঙ্গে তো কেক ট্রেইলের মূল কেন্দ্র পার্ক স্ট্রিট, কলকাতার কেক সংস্কৃতির কেন্দ্র। চিত্রা বন্দ্যোপাধ্যায় কলকাতার খাদ্য সংস্কৃতি গ্রন্থে উল্লেখ রয়েছে। ঔপনিবেশিক আমলেই কেক এবং পুডিং শহরে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। ওই 1927 সালে প্রতিষ্ঠিত ফ্লুরিস এই কেক ট্রেইলের প্রধান নাম। আর ডিসেম্বর জুড়েই চলে উৎসবের আমেজ। পার্ক স্ট্রিটের বড়দিন এখন গোটা ডিসেম্বর জুড়েই বিস্তৃত। সন্ধে নামলেই আলো, আড্ডা আর গান, উৎসবের আবহ তৈরি হয় আজও। উৎসবের মূল এলাকা সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে জওহরলাল নেহেরু রোড পর্যন্ত, যা সম্প্রসারিত হয়ে মল্লিক বাজার এবং সেন্ট পলস ক্যাথিড্রাল পর্যন্ত ছড়িয়ে পড়েছে। সান্টা ক্লজ শোনা যায় চতুর্থ শতাব্দীতে এশিয়া মাইনরের মায়োরাতে, এখন তুর্কিস্তান, সেখানে সেন্ট নিকোলাস নামে এক দয়ালু ব্যক্তি ছিলেন। অগাধ সম্পত্তির মালিক এই নিকোলাস লোকের দুঃখ কষ্টের কথা জানতে পারলে গোপনে সাহায্য করতেন। একবার তিনি শুনলেন এক গরিব লোকের 3 মেয়ে, কিন্তু তার মেয়েদের বিয়ে দেওয়ার পয়সা নেই। নিকোলাস লুকিয়ে বাড়ির চিমনির কাছে পৌঁছে চিমনির মধ্যে দিয়ে সোনা দানা ফেলে দিলেন। লোকটি চিমনিতে তার মোজা শুকাতে দিয়েছিলেন। সকালে উঠে দেখেন সোনা দানায় ভর্তি তার মোজা।
এমন পরপর তিনবার হওয়ায় তার সন্দেহ হয়। সে চিমনির পাশে লুকিয়ে থেকে নিকোলাসকে ধরে ফেলে। কিন্তু সহৃদয় নিকোলাস তার এই পরোপকারের কথা জানাজানি করতে চাননি। তবুও এক কান দুকান ওই করে লোকে জেনেই গেল। আর তারপর থেকে কেউ গোপনে উপহার পেলেই লোকে মনে করে নিকোলাস দিয়েছে। এই সেন্ট নিকোলাসের গল্পই বণিকদের মাধ্যমে পৃথিবীর নানান জায়গায় পাড়ি দিয়ে আজ সান্তা ক্লজ হয়েছে সম্ভবত। সঙ্গে তো রয়েছে ক্রিসমাস ট্রি, মানে শীতের পাতা ঝরার দিন, যেখানে রোমে চিরহরিৎ বৃক্ষের ডাল দিয়ে ঘর সাজানো তার প্রথা ছিল। কেউ কেউ একে পৌত্তলিকদের বৃক্ষ পূজার রূপান্তর বলেও মনে করেন। আইভি লতার পান পাতার মতন হৃদয় আকৃতির পাতা এবং লালবেরি দিয়ে ক্রিসমাস ট্রি সাজানো হয়। ওই সবুজ পাতা যিশুর পুনরুত্থানের প্রতীক, আর বেরিগুলো ক্রুশবিদ্ধ যিশুর রক্তবিন্দুর প্রতীক। ক্রিসমাস ক্যারল বড়দিনের আরও একটি অপরিহার্য অঙ্গ ক্রিসমাস ক্যারল। আসলে ক্যারল বলতে পরিচিত গানগুলি ছিল বিভিন্ন সম্প্রদায়ের লোকসঙ্গীত। পরবর্তীকালে গির্জায় ক্যারল গাওয়ার সূচনা হয়। প্রাচীনতম ক্রিসমাস ক্যারল রচিত হয়েছিল রোমে খ্রিস্টীয় চতুর্থ শতকে। ত্রয়োদশ শতকে ফ্রান্স, জার্মানি এবং ইতালিতে আঞ্চলিক ভাষায় জনপ্রিয় ক্রিসমাস সঙ্গীতের প্রথা গড়ে ওঠে। সঙ্গে তো রয়েছে রবীন্দ্রনাথের খ্রিস্ট উৎসব। ব্রহ্মধর্মে উপনিষেদীয় অদ্বৈতবাদের সঙ্গে মিশে গিয়েছিল খ্রিস্ট ধর্মের একেশ্বরবাদ। ব্রহ্মসঙ্গীত এবং অন্যান্য উপাসনা পদ্ধতিতেও খ্রিস্ট প্রভাব দেখা যায়। কবিগুরুর কাছে যিশু ছিলেন মানবপুত্র, কল্যাণের দূত। একটি প্রবন্ধে কবি বলেছেন, আজ পরিতাপ করার দিন, আনন্দ করবার নয়। বড়দিনে নিজেকে পরীক্ষা করবার দিন, নিজেকে নম্র করবার দিন। খ্রিস্টান ধর্মযাজক অধ্যাপক ফাদার ডি পেনেডান্ডার তার প্রভাব কবির জীবনে প্রতিফলিত হয়েছিল। পরবর্তীকালে তিনি যিশুর জন্মোৎসব পালনকে শান্তিনিকেতনের পৌষ উৎসবের অঙ্গীভূত করেন। 3 দিনের আনন্দময় পৌষ উৎসবের সমাপ্তি দিবস খ্রিস্ট উৎসব, সঙ্গে রামকৃষ্ণ সংঘের খ্রিস্ট প্রণতি। 1873 সালের শেষ ভাগ শম্ভুচরণ মল্লিক শ্রীরামকৃষ্ণকে বাইবেল পাঠ করে শোনালে তার খ্রিস্ট মতে সাধনা করে সত্য উপলব্ধির ইচ্ছে হয়। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, এই সময় তার চিত্ত খ্রিস্টভাবে পূর্ণ হয়েছিল এবং তিনি কালী ঘরে যাওয়া বন্ধ করেছিলেন। একদিন মেরি মাতার কোলে যীশু খ্রিস্টের চিত্রে তিনি জীবন্ত যিশুর দিব্য দর্শন লাভ করেছিলেন। শ্রীরামকৃষ্ণর মহাসমাধির পরে তার অন্তরঙ্গ তরুণ শিষ্যদের একটি দল হুগলির আটপুরে বাবুরাম মহারাজের পৈতৃক বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। একদিন সন্ধ্যের পর নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামী বিবেকানন্দ আবেগ ভরে যিশুর পবিত্র চরিত্রের আলোচনা আরম্ভ করেন। তার ত্যাগ, বৈরাগ্য ও ক্ষমার আদর্শ, পরিহিতায় তার প্রাণ উৎসর্গ ও মৃত্যুর পর তার অন্তরঙ্গ দ্বাদশ শিষ্যের কথা বলতে বলতে সমস্ত রাত্রি অতিবাহিত করেন। ওই দিন ধুনি জেলে তারা ধুনির পবিত্র অগ্নির সামনে সেই দ্বাদশ শিষ্যের মতো সংসার ত্যাগ করে পরের হিতে জীবন উৎসর্গের শপথ গ্রহণ করেন।
পরে সকলেরই খেয়াল হয় দিনটি ছিল বড়দিনের প্রাক সন্ধ্যা। সেই অর্থে 24শে ডিসেম্বর রাত আটপুরে ভাবি রামকৃষ্ণ সংঘের বীজ উত্তপ্ত হয়েছিল। তাই রামকৃষ্ণ বিবেকানন্দ পরম্পরায় খ্রিস্ট জন্মোৎসব পালনের এক বিশেষ তাৎপর্য আছে। রামকৃষ্ণ মঠ ও মিশনের কেন্দ্রগুলিতে যিশুর জন্মোৎসব পালিত হয়। 24শে ডিসেম্বর সন্ধ্যারতির পর শুরু হয় যিশুর আরাধনা। শ্রীরামকৃষ্ণের মন্দিরে যিশু এবং মেরি মাতার ছবি, মোমবাতি, ফুল দিয়ে সাজানো হয়। দেওয়া হয় কেক, লজেন্স, ফল, পেস্ট্রি ও মিষ্টি। ক্যারলের মাধ্যমে পূজার সূচনা হয়। 25শে ডিসেম্বর ইংরেজি এবং বাংলায় বাইবেল ও যিশুর জন্মকাহিনী পাঠ করা হয়। উপস্থিত থাকেন বেলুড় মঠের সন্ন্যাসীরা ও ভক্তগণ। কলকাতার বড়দিন এখন যত না ধর্মীয়, তার চেয়ে অনেক বেশি করে এক অসাম্প্রদায়িক মিলন দিন। চীনা বুড়ো ক্রিসমাস ট্রি বিক্রি করছে মুসলমান ছেলেকে, এমন দৃশ্য কলকাতার পরতে পরতে প্রাণের মতো মিশে আছে। অনুশোচনায় আত্মশুদ্ধি, আত্মসমীক্ষা ও নম্র নিরহংকার, এই সনাতন হিন্দু ভাবধারার সঙ্গে খ্রিস্টীয় জীবনবোধের মিল আছে, যাকে কেন্দ্র করে এই বড়দিন। তিনি মানুষের দুঃখ যন্ত্রণার ক্রুশ কাঁধে তুলে নিয়েছিলেন। বলেছিলেন, তোমরাই জগতের আলো, তোমার অন্তর্জ্যোতি প্রজ্বলিত করো, যাতে অপরে তোমার সৎকর্মগুলি দেখতে পায় ও এইভাবে তোমার স্বর্গস্থ পিতাকে গৌরবান্বিত করো। উৎসবের জোয়ারে ভেসে গিয়ে তার দেখানো রাস্তা যেন আমরা ভুলে না যাই। The Bengal voice আজ এখানে শেষ করছি। দেখতে থাকুন সিএন।